কত কাকা দাম কত চাইতেছেন?
হ্যাঁ,
দাম কত চাইতেছেন এটা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ, সাড়ে চার লাখ। কয় দাঁত? হ্যাঁ,
চার দাঁত বয়স।
কত চাইতেছেন দাম?
সাড়ে সাত।
সাড়ে সাত, দুইটা মিলা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি হাটের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম মোহাম্মদ আলমগীর হোসেন। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো উল্লাপাড়ার সেই ঐতিহ্যবাহী গ্যাস লাইন গরুর হাটে। গত ঈদুল আজহা ঈদের আগে আমি কয়েকটি গরুর ভিডিও দিয়েছিলাম আমার এই ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওগুলো অনেক লোকই দেখেছেন। তো তারই মাঝে অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই গরুর হাটের ভিডিও দেন, গরুর হাটের ভিডিও দেন। তো সেই জন্যই আজকে চলে আসলাম আমি সেই ঐতিহ্যবাহী উল্লাপাড়া গ্যাস লাইন গরুর হাটে। আর আমি আজকের এই গরুর হাটের ঘুরবো, কেমন গরু উঠেছে দেখ জানাবো এবং গরুর দাম কেমন, ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো। তো সবাই ভিডিওর সাথে থাকুন, আমার সাথে থাকুন। তো চলুন যাই।
মামা কত কিনলেন? কয় দাঁত? দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি আসলে তিন লাখ পাঁচ হাজার টাকা কিনছে। কতটুকু ওয়েট হবে আনুমানিক কিছু বলছে? গোস্ত হ্যাঁ, তেরো চোদ্দ মন।
সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলার অন্যতম উপজেলা হচ্ছে এই উল্লাপাড়া উপজেলা। আর এই উল্লাপাড়া উপজেলাতেই রয়েছে সেই ঐতিহ্যবাহী গ্যাস লাইন গরুর হাট। এখানে প্রতি শুক্রবারে হাট বসে। এখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি পশু পাখির হাট বসে প্রতি শুক্রবার। ঐতিহ্যবাহী এই গ্যাস লাইন গরুর হাটে অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা এসে প্রতিদিন প্রতি শুক্রবার এই গরু কিনে নিয়ে যায় দেশের বিভিন্ন অঞ্চলে, ঢাকাতে যায় এবং উত্তরবঙ্গে সব জেলাতেই এই হাটের গরু যায়। এই হাটে অনেক ছোট ছোট ষাঁড় গরু পেয়ে যাবেন। এখানকার স্থানীয় আশেপাশে এলাকার লোকজন এখানে এসে সেই তাদের ছোট ষাঁড়গুলো বিক্রি করে। এখানে অনেক বড় বড় গরু পেয়ে যাবেন আপনারা। তো এখানে আসতে হলে আপনাদেরকে উল্লাপাড়া শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড হয়ে মনপুরে যে রাস্তাটি আছে সেখান থেকে পাঁচ টাকা ভাড়া নেবে এই আপনারা এই গ্যাস লাইন হাটে আসার জন্য। তো যারা অবশ্যই আমার এই ভিডিও ভালো লাগবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।